নমস্কার দর্শক বন্ধুরা, ডেটা এন্ট্রি অপারেটর যেটা বীরভূম ডিস্ট্রিক্টে বেরিয়েছে সেটার জন্য আপনাকে বীরভূমে official website Birbhum dot gov dot in এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। তারপর আপনাকে নোটিশে গিয়ে রিক্রুটমেন্ট অপশানে গিয়ে আপনি এই ধরনের একটা নোটিশ দেখতে পাবেন, যেটা অ্যাপ্লাই শুরু হয়েছে চোদ্দো তারিখে এবং শেষ হবে তিরিশ এগারো। তার পাশে আছে অফিসিয়াল নোটিফিকেশান, সেই নোটিফিকেশানের পরে সমস্ত ডেটা আপনি চেক করতে পারেন। তো এই অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কিছু নির্দেশাবলী দেওয়া হয়েছে, যেমন ফটো সিগনেচার আপনার পনেরো কেবির মধ্যে রাখতে হবে। বাকি অফিসিয়াল যে ডকুমেন্টসগুলো আছে আপনার কোয়ালিফিকেশান, এগুলো আপনাকে সমস্ত সেলফ অ্যাটেস্টেড এবং জেরক্স করে আপলোড করতে হবে। সেটা পিডিএফ ফরম্যাটে পাঁচশো কেবির মধ্যে হতে হবে। তো আমরা চলুন এটা অ্যাপ্লিকেশন করে দেখাচ্ছি আপনাদের। নিউ অ্যাপ্লিকেন্ট যেহেতু, সেক্ষেত্রে আপনার রেজিস্টার here যে অপশানটা আছে সেখানে আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর আপনার এখানে মোবাইল নাম্বার দিতে হবে, আপনাকে একটা নিজের পছন্দ মতো একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। এরপর আপনার যা নাম আছে সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী নিজের নামটা আপনি এই ফর্মে লিখবেন। যদি আপনার মিডিল নেম থাকে সেটা মিডিল নেম দেবেন, লাস্ট নেম দেবেন। এরপর আপনার গার্জেন নাম দেবেন, সেখানে বাবা, মা অথবা আপনার হাজব্যান্ডের নাম লিখতে পারেন। এরপর নেম অফ the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন, ডেটা এন্ট্রি, তো ডেটা এন্ট্রি সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, আপনার জন্মের তারিখ। অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড যেটা সঠিক সেটা আপনি দেবেন, তার নাম্বারটা পাশে লিখে দেবেন। আপনি মেল ফিমেল সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর আপনার ইমেল আইডি দিয়ে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে যখনই আপনি ক্লিক করবেন, তারপরে আপনাকে কনফার্মেশনের জন্য একটা পেজ আসবে, সেখানে আপনি কনফার্ম করে নেবেন যে আপনার সব ডেটাটা সঠিক আছে কিনা। এরপর আপনি লগ ইন অপশানে যাবেন, সেখানে আপনার mobile number, password, captcha code দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে উপস্থিত হবে। সেখানে আপনাকে চারটে স্টেপ ফলো করতে হবে: আপলোড ডকুমেন্ট, কনফার্মেশন, কোয়ালিফিকেশান এবং পার্সোনাল ডিটেলস। এখন আমরা পার্সোনাল ডিটেলসে আসি। দেখুন, পূর্ব আগের পেজে যে অ্যাপ্লাই করেছেন সেটা আপনার দেখাচ্ছে। এখানে ন্যাশনালিটি সিলেক্ট করে নেবেন ইন্ডিয়ান। রিলিজিয়ন যেটা আছে, হিন্দু হলে হিন্দুইজম, ইসলাম হলে ইসলাম লিখবেন, বা আদার্স কোনো রিলিজিয়ন থাকলে সেটা আপনি লিখতে পারেন। তারপর পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটো দেওয়া আছে। যদি একই হয় তাহলে এই বক্সে আপনাকে ক্লিক করতে হবে, যদি আলাদা হয় তাহলে আপনাকে আলাদা আলাদাভাবে লিখতে হবে। তারপর আপনাকে এটাকে সেভ করে নিতে হবে। এরপর সেভ হয়ে যাবে, এই ধরনের একটা ইন্টারফেস আসবে। যদি কিছু ভুল থাকে সেখানে আপনি এডিট করে পুনরায় আপনি অ্যাড্রেসটা লিখে নিতে পারেন। এরপর আছে আমরা কোয়ালিফিকেশান ডিটেলস। কোয়ালিফিকেশানে ক্লিক করার পর এই ধরনের একটা পেজ পাবেন। সেখানে কোয়ালিফিকেশান ধরুন মাধ্যমিক দেওয়া আছে, এইচএস দেওয়া আছে, গ্র্যাজুয়েশন দেওয়া আছে, অর্থাৎ তিনটে ধাপে দেওয়া আছে। তো প্রথমে আপনাকে এক্সাম পাস, সেখানে আপনার লিখতে হবে মাধ্যমিক পাস।
অর্থাৎ এখানে মাধ্যমিক পাস লিখবেন, মাধ্যমিকটা সিলেক্ট করে এরপর যেটা বোর্ড আছে সেই বোর্ডটা আপনি লিখবেন, ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন, টোটাল মার্কস কত, কত নম্বরের পরীক্ষা ছিল এবং তার মধ্যে আপনি কত পেয়েছেন। এর পাশে আছে ফাইল, চুজ ফাইল, চুজ ফাইলে গিয়ে আপনার যেটা স্ক্যান করা আছে, আগে বলেছি এটা কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো আপনি জেরক্স করবেন, জেরক্স করার পর সেলফ অ্যাটেস্টেড করবেন, অর্থাৎ সই করবেন, করার পর আপনাকে কিন্তু ফাইলটা আপলোড করতে হবে। ফাইলটা আপলোড করার আগে আপনার কিন্তু দেখে নিতে হবে যে মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই একসাথে জয়েন করে কিন্তু আপলোড করবেন। এরপর ধরুন কম্পিউটার আছে, কম্পিউটার বিভিন্ন চাইছে ডিপ্লোমা ইন কম্পিউটার এক বছর করা থাকলে ডিপ্লোমা দেবেন, সার্টিফিকেট কোর্স অর্থাৎ তিন মাস ছ মাস থাকলে সেটা তিন মাস ছ মাস সার্টিফিকেট কোর্স সিলেক্ট করবেন। এখানে দেখুন একটা ভালো জিনিস দেওয়া হয়েছে যে আপনি তিন মাসের কোর্স থাকলে তিন মাসের কোর্সটাও দিতে পারেন। এরপর যেটা মার্কস অথবা গ্রেড, যে কোনো দুটোর মধ্যে একটা দিয়ে দেবেন। ডকুমেন্টসটা হয়তো আপনার সার্টিফিকেট বা মার্কশিট আপলোড করে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। যখনই ডেটাটা পুট করবেন তারপর আপনাকে কিন্তু সেভ করে নিতে হবে, প্রত্যেকবার আপলোড করার পর সেভ করে নিতে হবে। যদি কোনো কারণে ভুল হয়ে থাকে পাশে ডিলিট বাটন থাকবে, সে ডিলিট বাটনে ক্লিক করে আপনাকে কিন্তু ও ডেটাটা ডিলিট করে আবার পুনরায় লিখতে হবে। তো ধরুন আমরা সমস্ত কিছু ডেটা লিখে নিয়েছি, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন সমস্ত কিছু ডেটা লিখে নিয়েছি, ঠিক এভাবে লিখবেন, পাশে রেড চিহ্ন যেটা দেওয়া আছে সেটা ডিলিট করবেন। এরপর আছে ফটো, আপনাকে পনেরো কেবির মধ্যে একটা photo, colour passport size photo upload করতে হবে। এক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড আপনি হোয়াইটও রাখতে পারেন, কালারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, এমন কোনো গাইডলাইনে লেখা নেই। চুজ ফাইল করার পর আপনাকে পাশে যেটা আপলোড আছে সেখানে আপলোড করতে হবে, সিগনেচারটাও সেভাবে করবেন। এজ প্রুফ মানে আমরা এজ প্রুফ হিসাবে আপনার বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা মাধ্যমিক সার্টিফিকেট আপলোড করতে পারেন। এরপর আধার কার্ড আপনাকে আপলোড করতে হবে, যেটা আপনি অ্যাড্রেস প্রুফ হিসাবে দিয়েছিলেন। দেখুন আমি এই ক্যান্ডিডেট সমস্ত কিছু ডকুমেন্টস আপলোড করে নিয়েছি, এভাবে আপনার শো হবে এবং যেটা ডকুমেন্টস লোড করেছিলাম সেটা দেখুন লেখা থাকবে নিচেতে। এরপর আপনার কাছে কনফার্মেশন পেজ, অর্থাৎ আপনি যে ডেটাটা পুট করেছেন সেটা সমস্ত কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। তারপর নিচে ক্লিক বসে বক্সে ক্লিক করবেন এবং তারপর এটা সাবমিট করে দেবেন। এভাবে আপনার সমস্ত ডকুমেন্টস ফিল আপ হয়ে যাবে এবং আপনার সুন্দরভাবে ফর্মটা ফিল আপ হয়ে যাবে। এরপর ডাউনলোড করে নেবেন। প্রিন্ট আউটের জন্য আপনাকে ডাউনলোড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশানে যখনই আপনি ক্লিক করবেন আপনার ব্রাউজারে সেই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে, সেরপর আপনি ডাউনলোড করে নেবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।